কই গো, কি হইছে তোমার? হঠাৎ কইরা দেখি মুখখান একদম কালো কইরা বইসা আছো। কি হইছে? সব খুইলা কও তো আমারে। মন খারাপ কইরা থাইকো না, সব ঠিক হইয়া যাইব।
এই যে বৃষ্টি হইল, আমাদের মাঠের সব ফসল একেবারে তছনছ কইরা দিল। সব ধান খেতেই পানি উইঠা গেছে, আর যে ধানগুলা পাকছিল সব পানিতে নাইমা পড়ছে। এখন আমরা সারা বছর কি খাইয়া বাঁচুম, সেই চিন্তায় বুক ফাইটা যাইতাছে। ঘরে যেটুক চাল আছে হেইডা দিয়া জোর এক মাস হয়তো ভালো মতো চলব, তারপর কেমনে কি করুম কিছুই তো বুঝতাছি না। এত কষ্ট কইরা ফসল ফলাইলাম, আর এক লহমায় সব শেষ। আল্লাহই জানে কি আছে আমাদের কপালে।
ও, এই কথা! এই নিয়া তুমি অত চিন্তা কইরো না তো। আল্লাহ ভরসা, উনি ঠিকই একটা রাস্তা দেখাইবেন। খালি কি এই মুশকিল খালি তোমাগো একলার? সারা গাঁয়েরই তো দেখি একই দশা। সবাই মিল্লা যা করব, তুমিও হেইয়াই কইরো। এই নিয়া রাইতদিন ভাইবা মাথার ঘাম পায়ে ফালানোর কিছু নাই। দেখো, সব ঠিক হইয়া যাইব।
শুনো আমার সকল প্রাণপ্রিয় কৃষক ভাইয়েরা, আজ সকালে মাঠে গিয়া যা দেখলাম ভাইরে, বুকটা ফাইটা গেল। কারোরই ফসলই ঘরে ওঠানোর অবস্থায় নাই গো ভাই। সব ফসল নষ্ট হয়ে গেছে, সব ধান পানির নিচে তোলায়া আছে। চাইলেও এখন আর কিছু করার উপায় নাই গো ভাই। কিন্তু ভাই, হাত পা তো গুটায়া বইসা থাকলে চলব না, একটা কিছু তো করতেই হইব। এখন আমাদের প্রথম কাজ হইল গ্রামের পশ্চিম পাশে যে সুইচ গেটটা আছে ওটা আগে খুইলা দিতে হইব। তাইলে সব পানি আস্তে আস্তে বাইর হইয়া যাইতে পারব, জমিগুলা একটু শুকাইব। আর দ্বিতীয় কাজ হইল আমরা সবাই একসাথে হইয়া চেয়ারম্যান সাহেবের কাছে যামু, উনাকে সব জানামু। তাইলে হয়তো উনি কিছু একটা ব্যবস্থা কইরা দিতে পারবেন। আমাদের এই কষ্টের সময় উনি যদি একটু পাশে দাঁড়ান, তাইলে হয়তো আমরা এই ধাক্কাটা সামলাইতে পারব। কত কষ্ট কইরা ফসল ফলাইছিলাম ভাই, সব শেষ। কিন্তু আশা তো ছাড়লে চলব না। চলেন ভাই, আমরা একসাথে এই কাজটা করি, দেখি আল্লাহ ভরসা।
কি হইছে তোমাগো সবার? একসাথে আইসো যে, কিছু হইছে নাকি? কোনো বিপদ আপদ? আমার কাছে সব খুল্লা কও দেখি, তগু কিছু হইছে?
জমিদার মশাই, এই যে অসময়ের বৃষ্টিটা হলো, এতে আমাদের সব ফসল একেবারেই নষ্ট হয়ে গেল। কত আশা করে ফসল ফলিয়েছিলাম, এখন সেই ফসল আর ঘরে তোলার আর কোনো উপায়ই রইল না। সব ক্ষেত জলে ডুবে একসা। যা দু চারটে ফসল টিকেছিল তাও ভিজে পচে যাওয়ার দশা। এখন ঘরে যেটুকু চাল আছে তা দিয়ে হয়তো আর দু মাস পেট চালাতে পারব। তারপর কি হবে সেই চিন্তায় রাতের ঘুম উড়ে গেছে। আপনি তো আমাদের মুরব্বি, একটা কিছু ব্যবস্থা যদি করে দিতেন তবে এই গরিব মানুষগুলোর বড় উপকার হতো। আপনার দিকেই তো আমরা সবাই চেয়ে আছি।
শোনো, তোমরা যা বলছো সবটাই আমি শুনেছি। এই অসময়ের বৃষ্টিতে তোমাদের ফসলের যা ক্ষতি হয়েছে তা সত্যি বড় চিন্তার বিষয়। মাঠে গিয়ে দেখলাম সব ফসলই পানিতে ডুবে আছে, ঘরে তোলার আর উপায় নেই। তোমরা যে বলছো ঘরে যা চাল আছে তাতে আর দুমাস কোনো মতে চলবে, তারপর কি হবে সে ভাবনা আমারও মাথায় ঘুরছে। আমার প্রজারা না খেয়ে থাকবে তা তো হতে পারে না। তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। সবাই মিলে এই কঠিন সময়টা পার করতে হবে। আমি তোমাদের পাশেই আছি।
শোনেন সবাই, জমিদার মশাই তো তার দিক থাইকা যা করণীয় হেইডা করবেনই। আর আমরা আমরাও যদ্দিন আসি, যদ্দিন হাত পা চলে তদ্দিন আমাগো সাধ্যমতো চেষ্টা কইরা যামো, যতটুক পারি, কোনো কমতি রাখুম না, বুঝলেন? শেষ চেষ্টা কইরা দেখুম আমরা, যাতে পরে আফসোস না থাকে। সবাই মিলামিশা আগাইলে কোনো কিছুই আর অসাধ্য থাকে না, বুঝলেন?